মা বিড়ি বাঁধতেন, মারা গিয়েছেন বাবা, ছেলে এবার আইএএস, ইউপিএসসিতে উজ্জ্বল সাফল্য। বিড়ি শ্রমিকের ছেলে আইএএস, বাবাহারা সন্তান আইএএস অফিসার, দুইবারের চেষ্টায় সফল নন্দন। জীবনের বাস্তব পরীক্ষা থেকেই সবথেকে কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হওয়া যায়। হাজার প্রতিহাতের মুখোমুখি হয়ে তবেই প্রতিকূলতাকে জয় করা যায়, আর সেটাই করে দেখিয়েছেন সম্প্রতি ইউপিএসসি পরীক্ষায় উত্তীর্ণ হওয়া নন্দলাল সৈকিরণ। মা একজন বিড়ি শ্রমিক, পরিবারে রোজগার করার মতন আর কেউ নেই, কারণ বাবা ছোটবেলাতেই পর ঘরে চলে গিয়েছে। বাবা ছাড়া জীবনটা যেন মরুভূমি। তবু একটুখানি মরুতান খুঁজে দিয়েছিলেন, তাই তিনি বেরিয়ে পড়েছিলেন রাস্তায় কাজ করতে। মার এই কষ্ট দেখে একসময় মাঝপথে পড়াশুনো ছেড়ে দিতে বাধ্য হয়েছিলেন ছেলেটা। কিন্তু সেই দারিদ্রতার মাঝেও মা তার পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন। তাই পড়াশুনোকে ভালোবেসে ইউপিএসসি জয় করেছেন এই যুবক। শুধু জয় নয়, একেবারে 27তম স্থান অর্জন করেছেন গোটা ভারতবর্ষে। তবে প্রথম জীবনে তিনি একজন ইঞ্জিনিয়ার হিসেবে নাম ডাক করেছেন। বাবা তাঁত বুনতেন। ছেলেটি যখন ভীষণ ছোট, সে সময় এক অজানা ঝড়ে জীবনের সব কিছু হারিয়ে ফেলেন। বাবা ডাকার আগেই না ফেরার দেশে পাড়ি দেন বাবা। তাই মাকেই ছোটবেলা থেকে বাবা হিসেবে আঁকড়ে ধরেছেন তিনি। এরপর সংসার টানতে রাস্তায় নামতে হয় মাকে, বিড়ি বাঁধতে। সেই মজুরি দিয়ে ছেলেকে পড়াশুনো শেখান। ছেলেটা অনেক আগেই পরিণত হয়ে গিয়েছিলেন সময়ের আগে। দাঁতে দাঁত চেপে সে লড়াই করতে শিখেছিল। এর আগে বহু জাগতিক সংস্থাতে চাকরি করতেন ইঞ্জিনিয়ার হিসেবে। অনেক কষ্ট করে মায়ের পড়াশুনোর দাম রেখেছিলেন। সেই কাজের ফাঁকে চালাতেন সর্বভারতীয় পরীক্ষার জন্য পড়াশুনো। প্রথমবার উত্তীর্ণ না হলেও দ্বিতীয়বার ইচ্ছের খিদে বেড়ে যায়। কঠোরভাবে ইউপিএসসির সিলেবাস ফলো করেন। নিজে নিজেই বাড়িতে পড়াশুনো করতেন। প্রস্তুতি নিতেন খবরের কাগজ, ম্যাগাজিন ইত্যাদি দেখে। সিনিয়রদের পরামর্শ নিতেন। এমনভাবে ধরা বাঁধা পড়াশুনো করে দ্বিতীয় চেষ্টাতেই নিজের লক্ষ্যে পার হন। কাজ করতে করতে পড়াশুনো, অর্থ উপার্জনের সঙ্গে সঙ্গে জ্ঞান অর্জন, সব মিলিয়ে পথ ছিল কঠিন। কিন্তু কঠিন পথে লড়াই করে আজ সাফল্যের মুখ দেখেছেন বিড়ি শ্রমিকের ছেলে নন্দলাল। তিনি আজ এমন প্রচুর শ্রমিকের সন্তানের কাছে ভগবান। মা বিড়ি বাঁধতেন, মারা গিয়েছেন বাবা, ছেলে এবার আইএএস, ইউপিএসসিতে উজ্জ্বল সাফল্য। বিড়ি শ্রমিকের ছেলে আইএএস, বাবাহারা সন্তান আইএএস অফিসার, দুইবারের চেষ্টায় সফল নন্দন। জীবনের বাস্তব পরীক্ষা থেকেই সবথেকে কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হওয়া যায়। হাজার প্রতিহাতের মুখোমুখি হয়ে তবেই প্রতিকূলতাকে জয় করা যায়, আর সেটাই করে দেখিয়েছেন সম্প্রতি ইউপিএসসি পরীক্ষায় উত্তীর্ণ হওয়া নন্দলাল সৈকিরণ। মা একজন বিড়ি শ্রমিক, পরিবারে রোজগার করার মতন আর কেউ নেই, কারণ বাবা ছোটবেলাতেই পর ঘরে চলে গিয়েছে। বাবা ছাড়া জীবনটা যেন মরুভূমি। তবু একটুখানি মরুতান খুঁজে দিয়েছিলেন, তাই তিনি বেরিয়ে পড়েছিলেন রাস্তায় কাজ করতে। মার এই কষ্ট দেখে একসময় মাঝপথে পড়াশুনো ছেড়ে দিতে বাধ্য হয়েছিলেন ছেলেটা। কিন্তু সেই দারিদ্রতার মাঝেও মা তার পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন। তাই পড়াশুনোকে ভালোবেসে ইউপিএসসি জয় করেছেন এই যুবক।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। সত্যম নিউজ।